Hello friend, I am Priyanka, welcome to our channel. Friend, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও সকলেই সুস্থ আছি, ভালো আছি। আমি এখন যাচ্ছি আমার রিলসের ভিডিও শ্যুট করতে এবং আমরা কোথায় কোথায় যাচ্ছি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যে এখানে একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হলো উত্তরপ্রদেশের সবথেকে বড় ঐতিহাসিক জিনিস। এটা হলো উত্তরপ্রদেশের বিধানসভা, যেটা আমরা কলকাতায় দেখি। এইটা দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে উত্তরপ্রদেশ এত বড় রাজ্য, এখান থেকে সমস্ত ইউপি কন্ট্রোল হয়। আমি এখন আপনাদেরকে ইউপি বিধানসভাটি দেখাচ্ছি, আপনারা সকলে দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন অনেকখানি বিশাল বড় জায়গা জুড়ে রয়েছে। এইখানেতে অসংখ্য গেট রয়েছে, আপনি যে কোনো গেটের মাধ্যমে এই বিধানসভাতে ঢুকতে পারবেন। তবে সময় মতো এখানে ঢুকতে দেওয়া হয়, তো সব সময়ের জন্য এটা খোলা থাকে না। ফ্রেন্ড, এই বিধানসভাটি রয়েছে উত্তরপ্রদেশের হজরতগঞ্জে।
আপনাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন থাকে, আমি যে পার্ককে ভিডিও বানাতে আসি পার্কটি কেমন। চলুন আমি আপনাদেরকে যে পার্কে ভিডিও বানাতে আসি পার্কটা আমি ঘুরিয়ে দেখাবো। প্লিজ আপনারা সকলে আমার ভিডিওটি দেখতে থাকুন। চলুন আমি আপনাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, চলুন। এই পার্কটি অনেকটাই বড় আর আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, কারণ আমাকে না পার্কে ভিডিও বানাতে খুব ভালো লাগে। আপনারা যারা গ্রামে ভিডিও বানান ওনারা দেখুন সবুজ এরিয়া পেয়ে যান, কিন্তু আমাদের এখানে না শহরেতে অতটা তেমন জায়গা নেই, থাকে না, কারণ এখানে গাছ খুবই কম থাকে। তাই আমরা পার্কে এসে ভিডিও বানাই। আর দেখুন এখানে একটি মিঠা নিম পাতি বলে না, সেই মিঠা নিম পাতির গাছ রয়েছে। দেখুন গাছটি খুবই সুন্দর। আমি এখানে এসে মিঠা নিম পাতি পেরে নিয়ে যাই সবজি কিংবা ডালে দেওয়ার জন্য। আর মিঠা নিম পাতি দিলে দেখবেন সব সবজির টেস্ট খুব সুন্দর হয়ে যায়। তাই আমাকে মিঠা নিম পাতি পেতে খুব ভালো লাগে। চলুন আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, ঘুরে আসুন আপনারা। ফ্রেন্ড দেখুন এখানে খুব সুন্দর সুন্দর গোলাপ ফুল রয়েছে। আর দেখুন এখানে খুব সুন্দর গোলাপ ফুলের চাষ হয়। আমি যখন এখানে বর্ষাকালে ভিডিও বানাতে আসি তখন পার্কটিকে খুব সুন্দরভাবে সাজানো থাকে। আর এখান থেকে না আমি ফুল তুলে নিয়ে ভিডিও বানাই। দেখবে আমার কানেতে প্রত্যেকটা ভিডিওতে ফুল থাকে, কারণ আমি পার্কে আসি তো, তাই পার্ক থেকে না ফুল তুলে নিয়ে ভিডিও বানাই। আর এখানে যারা গার্ডম্যান থাকে ওনারা আমাদেরকে প্রচুর বকে। আমি কি করতাম, যখন আমি প্রথম প্রথম ভিডিও বানাতে আসতাম তখন আমি ফুল তুলতাম, ওনারা আমাকে দেখে বকতো। তখন আমি কি করতাম, আমার উন্না থাকতো না, উনাটা ঢেকে দিতাম। আর যখন ওনারা চলে যেত তখন আমি আবার খুলে দিতাম। আর আমাকে ফুল দিয়ে ভিডিও বানাতে খুব ভালো লাগে আর খুব সুন্দর লাগে। অনেকে আমাকে কমেন্ট করে জানান যে তুমি মাথায় ফুল দেবে, তোমাকে খুব ভালো লাগবে। আর আমি সবসময় ফুল দিই না, কারণ যদি সবসময় তুলি কি না তাহলে ওনারা আমাকে বকবে। আর এখন তো রেগুলারলি আসে, এই জন্য আমাদেরকে বকা কমে দিয়েছে। তাও আমি এখন ফুলটা কমে তুলি, কারণ ফুল তোলাটা খুব একটা শোভা দেয় না। আর এখানে না বোর্ডে লেখা রয়েছে যে ফুল তোলা মানা, তা সত্ত্বেও আমি ফুলটা তুলি। প্লিজ কেউ মনে করবেন না, কিছু মনে করবেন না। চলুন আমি আপনাদেরকে আরও ঘুরিয়ে দেখাচ্ছি।
এইখানেতে দেখুন খুব সুন্দরভাবে গাছগুলো রাউন্ড করে বানানো আছে। বর্ষাকালেতে এই গাছগুলো এতটা বড় বড় হয়ে যায়, খুব সুন্দর লাগে। তখন জানেন তো আমি যখন রাউন্ড করে ভিডিও বানাই, এর সৌন্দর্য না খুব সুন্দর লাগে। আপনারা আমার যদি ভিডিও দেখেন, পুরানো ভিডিও, তাহলে আপনারা দেখতে পাবেন। যে আসুন আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি এখানে কি কি রয়েছে। দেখুন এখানে লেবু গাছ দেখা যাচ্ছে, আর দেখুন এখানে লেবু রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা? দেখুন এখান থেকে আপনারা চুরি করে নিয়ে যান। আমাদেরকে খুব ভালো লাগে এখান থেকে লেবু তুলে নিয়ে যেতে, কারণ না আমরা তো কিনে খাই, তো আমাদের ওইখানে গ্রামে তো মানে গাছ রয়েছে, তো আমরা সেখান থেকে রোজ রোজ পেরে নিয়ে খেতাম, তো ওই আদতটা না আমার এখনও রয়ে গিয়েছে। তাই আমি এখান থেকে না লেবু তুলে নিই, প্লিজ কেউ মনে করবেন না, কেউ লোক দেখলেই বকবে। দেখুন এখানে না পেয়ারা গাছ রয়েছে, দেখুন ছোট ছোট পেয়ারা হয়েছে। আর দেখুন আপনারা দেখতে থাকুন, দেখুন ছোট ছোট পেয়ারা হয়েছে। আমরা না যখন বর্ষাকালেতে আসি তখন আমরা এই পেয়ারাগুলোকে তুলি, কিন্তু এখন খুবই ছোট, বর্ষাকালেতে দেখবেন এগুলো খুব বড় বড় হয়ে যায়, তখন আমরা আবার পেরে তুলে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকবেন। জানেন তো ফ্রেন্ড, খুবই সুন্দর। দেখুন এখানে কত লোকজন বসে রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছেন কতগুলো কাক রয়েছে। এখানে না অনেক কাক চলে আসে, আর আমার ছেলে না যখন আসে আমাদের সাথে তখন এই কাকগুলোকে খেতে দেয়, আর সব কাকগুলো একসাথে চলে আসে। দেখুন কি সুন্দর লাগছে। আর এটা না একটা ফোয়ারা, খুব সুন্দরভাবে ফোয়ারা চালানো হয়, কিন্তু জানি না এখন কেন চালানো হয়নি, কিন্তু আমরা যখন আসতাম তখন দেখেছি ফোয়ারাগুলো চলে। এখানে কতগুলো কাক রয়েছে দেখুন। এখানে আমরা না এখানে পাখি খুবই কম দেখতে পাই। যখন আমরা ফাঁকের দিকে বেরোই পার্ক বা আরো অন্য অন্য জায়গাতে ঘুরতে, তখন আমাদেরকে খুব ভালো লাগে যে আমরা যেগুলো গ্রামেতে দেখে আসছি ওই রকমই সৌন্দর্য আমরা ফাঁকে বেরিয়ে দেখতে পাই। দেখুন এই গাছটার নামটা কি আমি ঠিকঠাক জানি না, কিন্তু গাছটা আমাকে খুব ভালো লাগে। আর দেখুন খুব সুন্দরভাবে ডিজাইন করা, আর খুব সুন্দর লাগছে গাছটিকে। দেখুন আমার ভিডিওর মাধ্যমে দেখুন আপনারা এই শহরের অনেক দৃশ্য আপনারা দেখতে পেয়ে যান। তাহলে আপনারা প্লিজ আমার ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করব। আর দেখুন এই গাছটাকে দেখতে পাচ্ছেন কত সুন্দর হলুদ সবুজ পাতা দেওয়া রয়েছে। দেখুন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আসুন আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, আসুন আপনারা। আমি তো এখানে ভিডিও বানাতে আসি, এখানে সামনেই না পিঙ্ক হাউস রয়েছে, মানে উত্তরপ্রদেশ থেকে মহিলা পুলিশদের জন্য এই পিঙ্ক হাউস বানানো রয়েছে। তো আমি এখানে আসি তখন ওনারা না যখন এখানে ওনারাও বিশ্রাম করতে আসতো, তো আমি না দেখে না চুপ করে বসে রয়ে যেতাম। তখন পুলিশওয়ালাগুলো আমাদেরকে কি বলতো যে তোমরা তোমাদের কাজ করে যাও, প্লিজ আমাদেরকে দেখে কিছু মনে করবে না। আর ওনারা আমাদের ভিডিও দেখতে প্রচুর হাসতো, আর মনেকে বলতো, অনেকে আমার আইডি চাইতো, কিন্তু আমাকে মানে তখন ভালো লাগতো না যে কাকে আমি আইডি দিই, কিন্তু পুলিশওয়ালাগুলো আমাকে খুব উৎসাহ দিত, আমাকে খুব ভালো লাগতো তখন।
দেখুন এখানে বসার জন্য খুব সুন্দর চেয়ার বানানো রয়েছে, আর যেনারা কপালরা থাকেন তারা এখানে এসে অনেকক্ষণ সময় কাটাতে পারবেন। এখানে দেখুন এই পার্কটি কোথায় রয়েছে এখন আপনারা জানতে চাইবেন, তাই না? এই পার্কটি রয়েছে উত্তরপ্রদেশের লখনৌতে হযরতগঞ্জে। এই পার্কটিতে না কোনো পয়সা লাগে না, আপনি বিনা পয়সায় এসে পার্কটিতে বসতে পারবেন, খেলতে পারবেন, আপনার ফ্যামিলির সাথে অনেকক্ষণ সময় কাটাতে পারবেন। আমরা দেখুন আমাদের যখন সময় পাই তখন আমরা এই পার্কটিতে আসি এবং সময় কাটিয়ে যাই। আমাদেরকে ভালো লাগে এইরকম ভাবে পার্কে আসতে, ভালো লাগে এখানে প্রাকৃতিক দৃশ্য দেখতে। তাই আপনারা আমার ভিডিওর মাধ্যমে যুক্ত থাকবেন। দেখুন এরকমই সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন। আসুন আমি আপনাদেরকে আরো ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা গিটার বানানো রয়েছে, আর এগুলো না পাথরের খুব সুন্দর ডিজাইন করা চারিদিকটাই রয়েছে। চলুন আপনারা দেখতে থাকুন আরো, আর খুব সুন্দর লাগছে, তাই না? এখানে তো দেখুন আমার ছেলে খেলা করছে। আমরা যখন ভিডিও করতে আসি এই গোটা পার্কটা খোলা থাকে, তো আমার ছেলেরা না এই চারদিকে খেলতে থাকে। আর দেখুন ওর স্মাইলটা দেখুন, হাই বল ওটা, হাই বল, হ্যাঁ হাই বল ওটা। হাই। ফ্রেন্ড, আমি যে পার্কটিতে আসছি ওই পার্কটির পেছনে একটি দেখুন মন্দিরের মতো দেখতে পাচ্ছেন আপনারা, ওইটা হলো সৈয়দ আলী মকবর খায়ের মকবরা। আপনারা আমার যদি প্রথম ব্লগ দেখেন, দেখুন আপনারা ওই ব্লগটি আমার দেখতে পেয়ে যাবেন। আর আপনারা যদি ওই ব্লগটি আরেকবার দেখতে চান তো আমাকে প্লিজ আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে ওই ব্লগটি আবার দিয়ে দিব। আপনারা প্লিজ ওই ভিডিওটি আপনারা দেখে নেবেন। ফ্রেন্ড, আপনাদের কি পার্কটি কেমন লাগছে প্লিজ আপনারা সকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এইরকমই আরও ভিডিও দেখতে চান আর এখানকার উত্তরপ্রদেশের ঐতিহাসিক প্লেস এবং আরও সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য যদি আপনারা দেখতে চান, এটা তো নবাবী শহর, তো এখানে না খুব সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে। আমি আপনাদেরকে চেষ্টা করবো এই সকল দৃশ্য দেখানোর জন্য। প্লিজ আপনারা সকলে আমার ভিডিওর মাঝে যুক্ত থাকবেন এবং আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বাই।